আসসালামু আলাইকুম সবাইকে, Rabeya cooking এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখানে পেঁয়াজ লাল করে ব্রাউন করে নিলাম তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে আর একটু পানি দিব, পুড়ে যাবে না হলে। এখন মশলা দিব, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর হলো লবণ স্বাদ মতো। লবণ পরে কম বেশি হলে করে দেখে দেওয়া যায়, কম হলে। মানে এগুলা মশলার গন্ধ যাক, তারপরে দিব। সবজি রান্না করব একটা ধুন্দুল মাছ দিয়ে। এখানে মশলার গন্ধ গেছে, এখন অল্প দুইটা এই যে শুধু মাছগুলো দিব পরিবার সবার জন্য। এই তরকারিটা রান্না করবো এই দুই তিনটা মাছ দিয়ে। এই যে প্যাকেট, কাটাও কম, সবাই খেতে পারবে। যখন মাছ কম থাকে বা না থাকে তখন এই দুইটা তিনটে মাছ দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হবে, দারুণ হয়। ধুন্দুল রান্না করবো এই মাছ দুইটা তিনটা দিয়ে। এই যে লেড়ে দিলাম, একদম কমে গেছে, আরো কমে যাবে সিদ্ধ হলে। এত কম মাছ বুঝাই যাবে না যে রান্নার পরে এত মজা হবে। হালকা ভেঙে দিব, বেশি ভাঙবো না। এখন পানি দিয়ে দিব। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।